আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের সংকলনকৃত বিষয় হলো, মহিলারা চারটি গুণ যদি অর্জন করতে পারে তাহলে তারা বেহেশতের উত্তরাধিকারী হতে পারবে। এটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। মহিলারা যদি চারটি আমল সঠিকভাবে এবং সময় মতো তারা করতে পারে তাহলে এই চারটি আমলই তাদের জন্য যথেষ্ট বেহেশতে যাওয়ার জন্য, অর্থাৎ তারা বেহেশতি হয়ে যাবে যদি চারটি আমল সঠিকভাবে তাদের জীবনে সঠিকভাবে তারা প্রতিফলন করতে পারে। আসুন আমরা এই চারটি বিষয় জেনে নিই, যাতে আমরা আমাদের আহাল যারা, আমাদের মা বোন যারা, যার যতটুকু আমাদের এই আহাল আছে তাদেরকে যাতে আমরা প্রচার করতে পারি এবং মহিলাদেরকে যাতে আমরা বলতে পারি এই চারটি আমল, যে চারটি আমল আমাদের মহিলাদেরকে বেহেশতে যাওয়ার উত্তরাধিকারী করে গড়ে তুলবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রথম নাম্বারটা হলো সময় মতো নামাজ আদায় করা। মহিলারা যদি সময় মতো নামাজ আদায় করে তাহলে অবশ্যই তারা বেহেশতে যাওয়ার প্রথম গুণ তারা অর্জন করতে পারবে। দুই নাম্বার হলো অভিভাবকের কথা মেনে চলা, অর্থাৎ স্বামীর হক মেনে চলা। অভিভাবকের কথা মেনে চলা, একজন মহিলা তার বিয়ে হওয়ার আগ পর্যন্ত সে যার আন্ডারে, অর্থাৎ তার বাবা মার আন্ডারে থাকে, আর বাবা মা না থাকলে তার ভাইয়ের আন্ডারে থাকে। সুতরাং যে বিবাহ হওয়ার আগ পর্যন্ত যদি তার বাবার আন্ডারে থাকে তাহলে বাবার কথা মেনে চলা, অর্থাৎ অভিভাবকের কথা মেনে চলা। আর যদি বাবা না থাকে তাহলে ভাই, তাহলে ভাই হবে তার অভিভাবক, ভাইয়ের কথা মেনে চলা। আর বিবাহ দেওয়ার পর মহিলাদের অভিভাবক হয়ে যায় তার স্বামী, আর স্বামীর কথা মেনে চলা। দুই নম্বর বেহেশতে যাওয়ার জন্য মহিলাদের যে গুণ তা হলো অভিভাবকের কথা মেনে চলা বা স্বামীর কথা মেনে চলা। তিন নম্বর হলো পর্দা রক্ষা করা। মহিলারা অবশ্যই অবশ্যই বেহেশতে যাওয়ার জন্য তিন নম্বর যে গুণ সেটা হবে পর্দা রক্ষা করতে হবে। সুতরাং আমরা সহজেই বলতে পারি, এক নাম্বার নামাজ যে সকল মহিলারা আদায় করে, দুই নাম্বার যে সকল মহিলারা অভিভাবকের কথা মেনে চলে, তিন নাম্বার হলো যে সকল মহিলারা সময় মতো যেখানেই যায় তারা পর্দা রক্ষা করে, এবং চার নাম্বার হলো রমজান যদি তাদের সামনে আসে, অর্থাৎ রমজানের সময় যদি উপস্থিত হয় তাহলে রমজানের রোজা আদায় করা। এই চারটি আমল যদি মহিলারা করতে পারে আমরা ওই সকল মহিলাদেরকে বেহেশতের উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করতে পারি। তাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটি বিষয় মহিলাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে বলছেন যে এই চারটি বিষয় যদি মহিলারা সহজ করে দিয়েছেন, চারটি বিষয় যদি মহিলারা তাদের প্রত্যহিক জীবনে যদি তারা এই চারটি আমল সঠিকভাবে তারা আদায় করতে পারে তাহলে তারা সহজেই তারা বেহেশতের উত্তরাধিকারী হতে পারবে। আর এটা অত্যন্ত সহজ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মহিলাদের জন্য বেহেশতে যাওয়া অতি সহজ, কারণ তারা মহিলারা গৃহে থাকে, তারা ঘরে থাকে, এজন্য তাদের অনেক সময় অনেক সমস্যা বা ঝামেলার মধ্যে পড়তে হয় না। পুরুষের মতো অনেক ঝামেলা, অনেক বিশৃঙ্খলা, ব্যবসা বাণিজ্য ইত্যাদি তাদের দায়িত্ব তেমন নিতে হয় না। তাই তারা যদি চারটি আমল, সহজ আমল, এক নাম্বার নামাজ আদায় করা, অভিভাবকতা মেনে চলা দুই নাম্বার, আর তিন নাম্বার হলো পর্দা রক্ষা করা, আর চার নাম্বার হলো রমজানের জন্য রমজানের সময় রোজা আদায় করা। এই চারটি বিষয় যদি তারা সঠিকভাবে আদায় করতে পারে তাহলে তারা বেহেশতে যাওয়ার জন্য উপযুক্ত এবং তাদেরকে আমরা জান্নাতি_মহিলা বলে উল্লেখ করতে পারি। তাই আসুন আমরা প্রত্যেকে যার যার আহাল, যার যার যতটুকু দায়িত্ব আছে, যে যার অভিভাবক, আমি যদি ভাই হই তাহলে আমার বোনদেরকে আমি অবশ্যই বলবো এই চারটি বিষয় আমল করার জন্য। আমি যদি আজকে বাবা হই তাহলে আমার মেয়েদেরকে এবং আমার যারা পরিচিত যারা আছে তাদেরকে, মহিলা আহাল যারা আছে তাদেরকে আমরা চারটি বিষয় আমরা প্রচার করি। আশা করি আমরা এটা হক, আমাদের হক আদায় হবে এবং মহিলারাও তারা বুঝতে পারবে যে তারা কোন চারটি আমল করতে পারলে তারা বেহেশতে যেতে পারবে। আর কিছু বিষয় আছে আমাদের আরো জানা প্রয়োজন এবং প্রচার করা প্রয়োজন, যে কিছু বিষয় আছে মহিলারা আমরা যা ভুলেও করব না। সাধারণত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই কিছু বিষয় আছে, এ সকল বিষয়ের জন্য মহিলারা প্রচন্ড আযাব ভোগ করবে কাল কিয়ামতের দিন, ইভেন মৃত্যু হওয়ার পর কবরে, প্লাস কালকে আমার হাসরের দিন মহিলাদের প্রচন্ড আযাব হবে। কিছু আমল আছে এটা যাতে আমরা মহিলারা ভুলেও না করি, এজন্য মহিলাদেরকে এই বিষয়টা প্রচার করতে হবে। আমাদের মহিলাদেরকে এই কাজগুলো যাতে না হয় সেটার জন্য আমাদের প্রচার করতে হবে, জানিয়ে দিতে হবে আমরা যারা আহাল আছি। এক নম্বর হলো মহিলাদের চুল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মহিলারা যদি চুল প্রদর্শন করে বেগানা পুরুষদের কাছে, তাহলে ওই সকল মহিলারা কাল কিয়ামতের দিন এই চুল প্রদর্শন করার কারণে তারা প্রচন্ড শাস্তির সম্মুখীন হতে হবে, তারা প্রচন্ড শাস্তি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমাদের মা বোনদেরকে হেফাজত রাখার জন্য চুল প্রদর্শন করা থেকে বিরত রাখুন, ঢাকার তৌফিক দান করুন। দুই নম্বর হলো গলার উচ্চস্বর, অর্থাৎ গলার কণ্ঠস্বর। মহিলারা এমনভাবে কথা বলবে যাতে চার দেয়ালের ভিতরেই তাদের কণ্ঠটা নিঃশেষ হয়ে যায়, চার দেয়ালের বাহিরে যাতে কোনো বেগানা পুরুষ তাদের কণ্ঠটা শুনতে না পারে। কারণ মহিলাদের কণ্ঠ যদি চার দেয়ালের বাহিরে চলে যায় এবং উচ্চ আওয়াজ হয় এবং কোনো বেগানা পুরুষ শুনতে পায়, তাহলে ওই সকল মহিলারা কালকে আমাদের দিন বেহেশতের কঠিন আযাবের সম্মুখীন হতে হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ আমাদের মহিলা আহালদেরকে রক্ষা করার তৌফিক দান করুন। এবং তিন নম্বরটা হলো সৌন্দর্য। সৌন্দর্য প্রদর্শন যাতে আমরা না করি, আমাদের মহিলারা যারা তাদেরকে যাতে এই সৌন্দর্য প্রদর্শন করা থেকে বিরত রাখি, বিশেষ করে বেগানা পুরুষদের সামনে। আমরা জেনে নিব বেগানা পুরুষ কারা, কাদের সামনে আমরা সৌন্দর্য প্রদর্শন করতে পারবো না এবং কোন কোন স্থানে কোন কোন জায়গায় আমরা কিভাবে চলতে হবে সে সকল বিষয় আমরা জানার চেষ্টা করবো। আর এই তিন জিনিস আমরা ভুলেও করবো না। আমাদের চুল কখনো বেগানা পুরুষদেরকে প্রদর্শন করব না, গলার আওয়াজ উচ্চস্বর করব না, গলার আওয়াজ যাতে কোনো বেগানা পুরুষ না শুনতে পারে এবং সৌন্দর্য যাতে আমরা প্রকাশ না করতে পারি সেদিকে অত্যন্ত যত্নবান এবং সচেতন হতে হবে। আজকে এতটুকুই, অন্য একদিন নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আশা করি আপনারা নিজ নিজ দায়িত্বে এই বিষয়গুলো আপনারা পৌঁছিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।